গৃহবধূ হওয়া অত সোজা নয়, অন্যান্য সমস্ত কাজের মতন এটাও কিন্তু একটা বড় কাজ। কিন্তু অনেকে এই জিনিসটির মূল্য দেয়, মানে বোঝে এটি কত গুরুত্বপূর্ণ, আবার অনেকে বোঝে না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। সবার প্রথমে আমি সকাল সকাল চলে এসেছি বিছানা ঠিক করতে, কেন কি খুব সুন্দর বিছানার উপরে রোদ্দুর পড়ছে। আর এই যে তিনটে ব্ল্যাঙ্কেট আছে, এইগুলোকে ভালো করে রোদে দিলাম, আর সুন্দর তার সাথে সাথে কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটগুলো ঝাড়ার সাথে সাথে কিন্তু ধুলবালি উঠছে। এটা কিন্তু প্রত্যেকেরই করা উচিত। এটা কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু এটা অনুভব করা যায়। ব্ল্যাঙ্কেটটা ঝাড়ার পরে এই ব্ল্যাঙ্কেটটা যখন আমরা ইউজ করব, দেখব এর যে একটা ভেতরকার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থাকে না। যদি এটা বিশ্বাস না হয় তোমরা একটু বাড়িতে করে দেখো, যে লেপ হোক, কম্বল হোক, তোষক হোক, যে যাই ইউজ করো না কেন, শীতকালে ইউজ করতে করতে আমরা যদি ঠিকঠাকভাবে রোদ্দুরে না দিই, একটা বাজে কিন্তু গন্ধ বেরায়। ওই জন্য কিন্তু শীতকালে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা জানি যে গরমকালে বিছানাপত্র রোদে দেওয়া উচিত, কিন্তু শীতকালেও কিন্তু রোদে দেওয়াটা খুবই প্রয়োজন। বন্ধুরা, আমরা যারা গৃহবধূ ঘরে থাকি, ঘরের সমস্ত কাজবাজ করি, অনেকে ভাবে যে আমাদের মধ্যে যেন কোনো কর্তব্য দায়িত্ব জ্ঞান নেই। এটা অনেকেরই ধারণা, কেন কি আমরা তো বিনা পারিশ্রমিকের কাজ করি। একটা কাজের মাসিও রাখলেও কিন্তু তাকে পারিশ্রমিক দিতে হয়, কিন্তু আমাদের কিন্তু কোনো পারিশ্রমিক না। কিন্তু আমরা মন দিয়ে কিন্তু সমস্ত সব কিছু দায়িত্বপূর্ণভাবে কিন্তু পালন করি, আমার তো সেটাই মনে হয়। আর আমাদের কর্তব্যটা চোখে দেখা যায় না, দায়িত্বটা চোখে দেখা যায় না, কিন্তু মনের মধ্যে সবসময় থাকে। আমি যে সেই 4:45টার সময় ঘুমের থেকে উঠি, কেন উঠছি না আমার কর্তামশাইকে খাবার বানিয়ে দেবো, মেয়ে দুটোকে টিফিন বানিয়ে দেবো। আর এমন না যে হালকা ফুলকা জিনিস দিলে তাদের হবে, কেন স্কুল থেকে আসতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, প্রায় 4:30-এর কাছাকাছি, 4:10-15 কি 4:30-এর মধ্যে চলে আসে। অফিস থেকে আসে কিন্তু সেই সন্ধেবেলা। তাহলে এই যে তিনটে মানুষ যে পেট পুড়ে খাবে, তার চিন্তাটা কিন্তু আমারই করতে হয়। কর্তামশাই কী করে, খুব বেশি হলে বাজারটা করে এনে রেখে দেবে, কিন্তু করতে তো হবে আমাকেই। তাহলে এই ছোটো ছোটো জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া কিন্তু খুবই প্রয়োজন। আর একটা যে গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে আসলাম, সেটা হলো যে বাড়িতে দেখবে গৃহবধূদের সম্মান দেওয়া হয়, সসম্মানে রাখা হয়, সেই বাড়িতে লক্ষ্মী ঠাকুর সবসময় কিন্তু অধিষ্ঠিত হবেই হবে। এটা শুধু আমার কথা না, এটা খনার বচন। আর এটা আমার মা, দিদা, আমার শাশুড়ি, আমার কাকি, জেঠি, মানে সমস্ত সবার মুখ দিয়ে কিন্তু এটা আমি শুনেছি। কিন্তু সবার ক্ষেত্রে তো সব কিছু এক হয় না, একটু কম বেশি তো হয়েই থাকে। আর এই দেখো আমার ডাক আবার পড়ে গেছে অশ্বিনীর ঘরে, বললো শিগগিরই চলে আয়। আমি দৌড়াতে দৌড়া কিন্তু আমার বান্ধবীর কাছে চলে এসেছি।
तुम ना
ये तो वो दाल है ना, वो तड़के का दाल जो है, हाँ मूंग दाल को मतलब छिलका वाला जो मूंग डाल है।
मूंग दाल है वो, यही यही मेरी हेल्दी हेल्दी हेल्दी। मैंने आज दोनों बच्चों को दिया कुछ, चलो आज लगा।
আমার বান্ধবীটি কেন আমাকে ডাকলো জানো? আজকে না যে আমরা যে তরকাটা খাই সেই তরকার ডাল, এখানে মানে বলে যে খোসাওয়ালা মুগ ডাল, সেই ডালটা দিয়ে পকোড়া বানাচ্ছে। আর আমি সাথে সাথে আমার ঘরে চলে এসেছি চা করতে, কেন কি একটা মানুষ করবে আর আমি করব না সেটা কিন্তু মোটেই ভালো লাগে না। সমস্ত সম্পর্ক থাকে কিন্তু দুই তরফ থেকে, এক হাতে তালি যেমন বাজে না, এক হাতে কিন্তু বন্ধুত্বও টেকে না। সেটা করে আমি চলে এসেছি চা নিয়ে। ওর চাতে চিনি দিয়েছি, আমার চাতে কিন্তু চিনি না। আর এই যে গরম গরম পকোড়া, মুগ ডালের পকোড়া কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। আর সকাল সকাল আমরা বসে পড়েছি চা আর পকোড়া খেতে। আমার বান্ধবীটি বলছে আমি তো চাটা বানিয়ে নিয়ে আসতেই পারলাম, তুই কেন বানালি? আমি বললাম তুই তো পকোড়া বানালি, আমি তো সামান্য চা বানালাম। মিলেমিশে কিন্তু আমরা গল্প করতে করতে পকোড়া আর চা সকালবেলা খেয়ে নিলাম। খাওয়ার পরে পেটটা কিন্তু অনেকটা ভরে গেছে, এখন আর রান্না করতে কিন্তু আমার মোটেও ইচ্ছা হচ্ছে না। বন্ধুরা আজকে না আমি একটা মিক্স তরকারি বানাবো। মিক্স তরকারিটা আমি দুই রকমভাবে ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি অনেক ধরনের সবজি কেটে নিয়েছি। এত নাম বলতে গেলে অনেক বেশি বড় হয়ে যায় ভিডিওটা, কিন্তু দেখলে তোমরা বুঝতেই পারছো কী কী সবজি। আর তার সঙ্গে কিন্তু আমি অ্যাড করব বেশ খানিকটা টমেটো, টমেটো চাটনিও আজকে বানাবো। আজ কিন্তু অনেক কিছু আমি বানাবো, কেন কি একটা বানাবো আমার ছোটো মেয়ের পছন্দিদার সবজি, আর একটা বানাবো আমার বড় মেয়ের পছন্দিদার সবজি। আর আমার তো টমেটো চাটনি হলেই হয়ে যায়, আর কিছু আমার লাগে না। টমেটো বলে না, যে কোনো চাটনি কিন্তু আমার ভালো লাগে। পুরোনো ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে আমার ছোটো মেয়েটির হাতটা এখনও পুরো ঠিক হয়নি। কালকে আবার যাব ডাক্তারের কাছে। এখন জানি না কতবার যেতে লাগবে। সামান্য সাইকেল থেকে পড়ে যে মানুষের অবস্থা এরকম হতে পারে আমি কিন্তু কোনো সময় কল্পনাও করতে পারিনি। কিন্তু দেখেছো, বিপদ কিন্তু কোনো সময় বলে আসে না, কখন কোন সময় কিভাবে যে বিপদ আসে কেউ কিন্তু জানে না। হ্যাঁ, মেয়েরা আসার দেরি আছে এখনও, কিন্তু আজকে আমার দুই মেয়ে কিন্তু খুব আনন্দিত হয়ে যাবে, কেন কি তাদের মনের মতন আমি একটু খাবার বানাচ্ছি। বাচ্চাদের মনের মতন না খাবার মাঝে মাঝে কিন্তু বানাতে হয়, আমরা ছাড়া কে বানাবো? কেউ বানিয়ে দেওয়ার তো নেই। যেহেতু আমরা নাসিকে থাকি, মহারাষ্ট্রের নাসিকে, নিজের ঘরের থেকে অনেকটা দূর, অনেকটা মানে কিন্তু অনেকটা। ওখানে কেমন দোকানে গেলেন কিছু নিয়ে আসলাম, এটা ওটা কিনলাম, এখানে কিন্তু সেই সুযোগ সুবিধাটা নেই যেখানে আমি থাকি। এখানে মোটামুটি যা করতে হবে নিজের হাতে করেই করতে হবে। হ্যাঁ, হোটেল আছে, কিন্তু হোটেলে কিন্তু সব নর্মাল আমাদের বেঙ্গলের মতন ওরকম খাবার দাবার কিন্তু পাওয়া যায় না। এখানকার খাবার দাবারটা পুরোই কিন্তু অন্য ধরনের। আমার যে এই ছোট্ট ঠাকুর ঘর, আমি কিন্তু সবসময় সুন্দর পরিপাটি করে রাখার চেষ্টা করি। দেওয়াল টাওয়ালগুলো যখন আমি ঠাকুর ঘর মুছি, দেওয়াল তার যে কাপড়গুলো আছে সেইগুলো মুছি। এই টুকটাক জিনিসগুলো হালকা হাতে মুছলে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। আর আমার ঠাকুর ঘরের মধ্যে কিন্তু গ্যাসের সিলিন্ডারটা আছে, তোমরা ভিডিও দেখলে বুঝতেই পারো, কেন কি এই জায়গা থেকে গ্যাসের কানেকশান নেওয়া হয়েছে, ওই জন্য কিন্তু সিলিন্ডারটাও ওখানে রেখে দিয়েছি। তা ঠাকুরঘর মোছার পরে চলে এসেছি আমি বেশ খানিকটা পেঁয়াজ কাটতে। আর এই পেঁয়াজ বলো, বিভিন্ন ধরনের সবজি বলো, বটি ছাড়া কিন্তু আমি কাটতে পারিই না। হ্যাঁ, টমেটো, ধনেপাতা, আলু, একটা দুটো পেঁয়াজ কাটতে গেলে আমি কিন্তু ছুরি দিয়ে পারি, কিন্তু বেশি কোনো কিছু সবজি কাটতে গেলে আমি একদমই ছুরিটা ইউজই করি না, কেন কি এত বেশি জিনিস ছুরি দিয়ে করাটা আমার পক্ষে একদমই সম্ভব না। আর বাঙালি হয়ে বাঙালিদের ঘরে বটি থাকবে না, এটা কিন্তু কখনোই হতে পারে না। নাসিকে কিন্তু বেশ ঠান্ডা, এখনও কিন্তু ঠান্ডার কোনো কমার আমি দেখতেই পাচ্ছি না, দিনকে দিন যেন ঠান্ডাটা বাড়ছে। আমি 2 দিন আগে একটা বৌদিকে জিজ্ঞাসা করছি যে এইবার যেন ঠান্ডাটা বেশি পড়ছে, বলে এইবার বৃষ্টিটাও নাসিকে বেশি হয়েছে, গরমও বেশি হয়েছে, ওই জন্য এবার নাকি নাসিকে ঠান্ডাটাও বেশি পড়বে। যাই হোক, ঠান্ডা বেশি পড়লে কোনো অসুবিধা নেই, আমাদের শরীরটা যেন ঠিক থাকে, এটাই সবথেকে বড় কথা। কেন কি বন্ধুরা, ঠান্ডা গরম মানে গ্রীষ্মকাল, গরমকাল, বর্ষাকাল, যে কোনোই কাল আসুক না কেন, আমাকে কিন্তু ওই আধা রাতে উঠতেই হবে, না উঠে কোনো উপায় নেই। মাঝে মাঝে মনে হয় কি না আজকে উঠবো না, আজকে খাবার দাবার বানাবো না, কিন্তু আবার কিন্তু সুরসুর করে আমি উঠে পড়ি যখনই মনে হয় যেন আমার মেয়ে দুটো কী খাবে। এই দেখো আমি যে সবজিটা তৈরি করছি এটা কিন্তু পাওভাজির মশলা। এখন তোমাদের বলেই দিলাম সমস্ত ধরনের সবজি দিয়ে কিন্তু পাওভাজি করা হয়। তো সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে কিন্তু আমি কুকারে 4-5টা সিটি দিয়ে একদম কিন্তু গলিয়ে নিয়েছি। আর এই যে মশলা তৈরি করে নিয়েছি, আর পাওভাজির মশলার মধ্যে কিন্তু পাওভাজি মশলার যে প্যাকেট সেটা না দিলে কিন্তু কোনো সময় টেস্ট হবেই না। আর তার সাথে বেশ খানিকটা ধনে পাতা আর তার সাথে কিন্তু বাটারটাও কিন্তু বেশ অনেকটাই দিতে হবে। আর এই যে সবজিটা যে এত টেস্ট লাগে বাচ্চারা বুঝতেই পারে না যে এর মধ্যে সবজি আছে কি কী আছে, কেন কি সবজিগুলোকে তো আমি পুরো ম্যাশ করে দেবো। সবজিটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এটা কিন্তু পাও দিয়ে খেতে হয়। তা পাও তো এখন আমার কাছে নেই, আমি একটু পরে বেরাবো দোকানে, তখন ওখান দিয়ে কিন্তু আমি পাও কিনে নিয়ে আসবো। বিনা পাওতে কিন্তু পাও ভাজি খাওয়া যায় না। আর পাও ভাজি মানে কিন্তু মহারাষ্ট্র হোক নাসিক হোক, এই দুটো জায়গাই হোক, মানে মোটামুটিভাবে মহারাষ্ট্রের স্পেশাল ফুড হলো পাওভাজি। তোমরা গুগল সার্চ করলেই বুঝতে পেরে যাবে যে কী পরিমাণে পাওভাজির গুরুত্ব আছে। আর তার সাথে সাথে আমার বড় মেয়েটির পছন্দ মাঞ্চুরিয়ান। তা মাঞ্চুরিয়ান কীভাবে তৈরি করব সবাই মোটামুটি জানো, ওই জন্য কিছু আর বলে দিচ্ছি না। আর যদি তোমাদের জানার ইচ্ছা হয় আমাকে কমেন্টসে লিখো, আমি পুরো ডিটেলসে বলে দেবো। তা মাঞ্চুরিয়ানের মধ্যে সমস্ত মশলাপত্র দেওয়ার পরে আমি কিন্তু চিকেন মাঞ্চুরিয়ান বানাচ্ছি। এটা সমস্ত সুন্দর করে আমি মাঞ্চুরিয়ানের চিকেনগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার এই মশলাগুলো দিয়ে আমি ফটাফট বানিয়ে নেবো মাঞ্চুরিয়ান। আমি দুটি মেয়ের জন্য দুই রকমের রান্না তৈরি করে ফেললাম। আর এইবার করে ফেলছি আমি আমার জন্য রান্না, মানে চাটনি। চাটনিটাও যথারীতি হয়ে গেছে, মাঞ্চুরিয়ানটাও মোটামুটি হয়ে যাবে এক্ষুনি, কেন কি চিকেনটা ভাজতে না বেশ খানিকটা কিন্তু টাইম লাগে, কেন কি ধিমে আছে কিন্তু এগুলোকে করতে হবে।
আর একটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা, আমি কিন্তু রান্না করতে করতে মোটামুটি অর্ধেকের বেশি বাসন কিন্তু আমি মেজে নিয়েছি। আর এই যে প্রথমে কিন্তু মাঞ্চুরিয়ান করতে গিয়ে কড়াইতে একটাও কিন্তু ফোড়ন দিইনি, কোনো রকমের ফোড়ন কিন্তু দিও না। টমেটো আর পেঁয়াজ এগুলোকে টুকরো টুকরো করে কেটে আমি কিন্তু নুন দিয়ে ঢেকে ঢেকে কিন্তু আমি রেখে দিচ্ছি এটুকু নরম হওয়ার জন্য। আর এর মধ্যে বেশ খানিকটা আমি সস দিয়েছি আর সোয়া সস অ্যাড করেছি। আর এই যে ভাজা মাঞ্চুরিয়ানগুলো দেখছো, এটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। এটা দারুণ লাগে কিন্তু খেতে, দেখলেই তোমরা বুঝতে পারছো যে মাঞ্চুরিয়ানটা কিন্তু অপূর্ব হয়েছে আজকে। সমস্ত কাজবাজ আমার পুরো কমপ্লিট। আমি এবার এসে গেছি তুলসী তলায় জল দিতে আর সূর্য দেবতাকে জল দিতে। আমি কিন্তু প্রতিদিন সূর্য দেবতাকে জল দিই, এটা কিন্তু আমার নিয়ম। জানি না বাবাকে দেখি সবসময় করতে হয়, সেই জিনিসটি ছোটোবেলার থেকে আমি দেখেছি শিখেছি বলে কিন্তু বিয়ের পর থেকে আমিও সেটা করি। আর তুলসী ভগবানকে তো প্রতিদিন জল দিতেই হয়। আর এই দেখো মাঞ্চুরিয়ানটা কী দারুণ লাগছে, ভাত রুটি পরোটার সাথে ভালো লাগবে, কিন্তু সত্যি কথা বলতে রুটি পরোটার সাথে কিন্তু বেশি ভালো লাগবে, কিন্তু যেহেতু দুপুরবেলা ভাত দিয়েও হয়ে যাবে। তার সাথে এই যে পাওভাজি সবজিটা আমি কিন্তু একটু পরে যাবো দোকানে পাও কিনে নিয়ে আসতে। খুব চটজলদি বানিয়ে ফেলেছি আমার দুই মেয়ের মনের মতন আজকে দুপুরকার আর রাতের খাবার। আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার ব্লগ আমার চ্যানেল ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি একদমই নতুন, তোমাদের সাপোর্ট তোমাদের সহযোগিতা বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুবই প্রয়োজন। আজকে আমার ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আর আমি এখন দেখতে বসেছি, মানে চেক করছি আমার মেয়েদের স্কুলের খাতা বই ওইগুলোই। সব সময় তো সময় পায় না, তাই যখনই সময় পাই আমি কিন্তু নিয়ে একটু দেখি তারা কি করেছে। আজ এই পর্যন্তই, আবার দেখাবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।